Hello everyone and welcome back to my another video. তো আজকে আমরা কথা বলবো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে নিয়োগ প্রকাশ করা হয়েছে সে বিষয়ে। তো চারশো সত্তরটি পদে নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখন আমরা চলো বিস্তারিত দেখে নেই। তো এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে এই নিয়োগটি প্রকাশ করা হয়েছে এবং এই প্রকাশের তারিখ হচ্ছে তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এখন আমরা জানবো এর বিস্তারিত। তো এখানে পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার এবং হিসাব সহকারী। তো প্রথমে অফিস সহকারী কাম কম্পিউটারের পদের সংখ্যা হচ্ছে দুশো বিয়াল্লিশটি এবং এর গ্রেড হচ্ছে ষোলো। এরপর এর বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ এবং এর শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারের এমএস ওয়ার্ডের কাজ করবার দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদে বা পদ বা নিয়োগ বিধিমালা দু হাজার উনিশের তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। ওয়েল, তো এরপরে হচ্ছে হিসাব সহকারী, এর পদের সংখ্যা হচ্ছে দুশো ছয়চল্লিশটি। তো এর গ্রেড হচ্ছে ষোলোতম। এরপর এর বয়সসীমা একই আঠারো থেকে বত্রিশ এবং এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ইন্টার পাস, অর্থাৎ স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগের অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসের কাজ ভালোভাবে জানতে হবে। এখন আমরা দেখব যে এর আবেদন প্রসেস। তো এটি মূলত এই যে এখানে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে এর আবেদন করতে হবে। প্রথমে অনলাইনে আবেদনের শুরুর তারিখ হচ্ছে বিশে সেপ্টেম্বর এবং শেষ তারিখ হচ্ছে বারোই অক্টোবর দু হাজার পঁচিশ। ওকে, তো এর সম্পূর্ণ প্রসেস অনলাইনে, অর্থাৎ অনলাইনে আবেদন করতে হবে। আপনারা যত যখন এখানে আসবেন এই ওয়েবসাইটে D P E R dot Teletalk dot com B D, এখানে আসলে এখানে রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম। এরপর এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে এখানে এই যে অ্যাভেলেবল যেটি রয়েছে এখানে টিক মার্ক করে নেক্সটে ক্লিক করলে আপনি কোন পদে আবেদন করতে পারবেন সেটি এখানে সিলেক্ট করে তারপর নেক্সট করলে এরপর এখান থেকে আপনি এরপর এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আপনার সব ইনফরমেশন দিয়ে এখানে আপনাকে সাবমিট করতে হবে। ওয়েল, তো সাবমিটের অর্থাৎ আবেদনের ক্ষেত্রে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন আর সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। টিল then সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।